বিশ্বের বিভিন্ন দেশে এখন তুর্কি সামরিক সরঞ্জামের কদর বেড়েছে। এরই ধারাবাহিকতায় Bangladesh নাকি তুরস্কের কাছ থেকে ট্যাংক কিনছে। এর আগে তুরস্কের অত্যাধুনিক BayraktarDrones কিনেছিল Bangladesh. এ নিয়ে কম চর্চা হয়নি। তবে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে তুরস্কের তৈরি ওতোকার তুলপার ট্যাংক। চলতি বছরই নাকি তুরস্ক থেকে Bangladesh এ আসবে এই ট্যাংকের চালান। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান ওতোকার ওতোমোতিভ ভে সাভুন্নাম সানিয়া SA সংক্ষেপে ওতোকার নামে পরিচিত। এই প্রতিষ্ঠানের কাছ থেকে ২৬টি তুলপার লাইট ট্যাঙ্ক কিনবে Bangladesh. সম্প্রতি এমন খবর চাউর হয়েছে। বলা হচ্ছে, Bangladesh এর সামরিক বাহিনীকে আধুনিকায়নের অংশ হিসেবেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। শুধু Bangladesh এই নয়, তুরস্ক তাদের সমরাস্ত্র বিক্রির জাল পাকিস্তানেও ছড়িয়েছে। এতেই দুশ্চিন্তায় পড়ে গেছে ভারত। Bangladesh সত্যি তুরস্কের ট্যাঙ্ক কিনছে কিনা এ নিয়ে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে Bangladesh এর তুর্কি ট্যাঙ্ক কেনার বিষয়টি শুক্রবারই প্রকাশ্যে আসে। এদিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে এ বিষয়ে জানতে চান টাইমস নাওয়ের একজন সাংবাদিক। Bangladesh এর সম্ভাব্য এই ট্যাঙ্ক কেনা কি বার্তা দেয় তাও জানতে চান তিনি। জবাবে জয়সওয়াল বলেন, Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় ভারত, আর প্রতিবেশী দেশগুলোতে কি ঘটছে নয়াদিল্লি তার দিকেও ভারত নজর রাখছে। সে অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তুরস্কের স্থল বাহিনীর পরিবর্তিত চাহিদার কথা মাথায় রেখে তুলপার ট্যাঙ্কের ডিজাইন করা হয়েছে। এই ট্যাঙ্ক অ্যাম্বুলেন্স হিসেবেও ব্যবহার করা যায়। এক একটি তুলপার ট্যাঙ্কের ওজন ৩০ থেকে ৪৫ টন পর্যন্ত হতে পারে। এই ট্যাঙ্কের ব্যবহার করা হিট ফ্যাক্ট 2 টারেট তৈরি করেছে ইতালিয়ান কোম্পানি লিওনার্দো। এর পাশাপাশি একটি মেশিন গানও রয়েছে। এছাড়া এই ট্যাঙ্ক একটি রিমোট কন্ট্রোলার উইপন স্টেশন বা পিন্টল মাউন্টেড মেশিন গানও সংযুক্ত করা হয়। IBTV USA, New York.